আরে রাহুল সাউন্ডের সঙ্গে কম্পিটিশন করে হেরে গেছিস, এখন ওই আলমারি খঞ্জনে নিয়ে বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা। কিরে ইটলা পোড়েল পাড়ার রাহুল সাউন্ডের সঙ্গে কম্পিটিশন করার শখ মিটেছে? এবার বাড়ি যা, এবার বাড়ি যা। 10 টাকার বাম কিনে পাছায় হাত বুলিয়ে মালিশ করবে।
ঝামেলায় রোড শো ফোড শো সব বন্ধ হয়ে গেল। এবার চলো বাড়ি যাই, আবার অন্য কোনো দিন অন্য ভিডিও দেখা হবে। চলো রাখলাম, সব ভালো থেকো।